সুপ্রিয় দর্শক, মাটি ও মানুষ অনুষ্ঠান থেকে আপনাদের সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আমরা দেশের প্রত্যন্ত অঞ্চলে কৃষিক্ষেত্রে যে পরিবর্তনগুলো হয়েছে সে বিষয়ে প্রতিবেদন তুলে এনে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। আমরা পাহাড়ি এলাকায় যাই, আমরা সমতলে যাই, আমরা চরাঞ্চলে যাই এবং সেখানকার বৈচিত্র্য বৈশিষ্ট্য অনুযায়ী যে ফসলগুলো হয় সেগুলোর প্রযুক্তি, সাফল্য সেগুলোকে তুলে ধরি। আমাদের আজকের অনুষ্ঠানেও আমরা এরকম কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরব। তাহলে চলুন চলে যাওয়া যাক আমাদের অনুষ্ঠানের মূল পর্বে।
সুপ্রিয় দর্শক, মাটি ও মানুষ টিম এসেছে বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার সৈয়দপুর ইউনিয়নে। সেখানে আমরা এখন কথা বলছি আবু তাহেরের পেয়ারা বাগান থেকে। পেয়ারা অত্যন্ত সুস্বাদু এবং সকলের প্রিয় একটি ফল। একটা সময় ছিল যখন আমাদের দেশে এই ধরনের বড় বড় পেয়ারা বিদেশ থেকে আসতো, আমরা বলতাম থাই পেয়ারা, পরের দিকে এটার নাম হলো কাজী পেয়ারা। কাজী পেয়ারা কিন্তু বাংলাদেশি। যাই হোক, এখন আমাদের দেশে পেয়ারার চাষ বিস্তৃত হয়েছে এবং নানান ধরনের পেয়ারা পাওয়া যাচ্ছে। বছরের প্রায় বেশিরভাগ সময় পেয়ারা পাওয়া যায়। পেয়ারা কোনোটা সাইজের উপরে নির্ভর করে, কোনোটা স্বাদের উপরে নির্ভর করে, কোনো পেয়ারার ভেতরে বিচি বড়, কোনো পেয়ারার ভেতরে বিচি ছোট, কোনো পেয়ারাতে মিষ্টতার পরিমাণের তারতম্য রয়েছে ইত্যাদি নানান বিষয়গুলো ভ্যারাইটি হিসেবে আমরা যে বিভিন্ন জাত দেখতে পাচ্ছি সেই জাতগুলো উপরে নির্ভর করে। দর্শক মণ্ডলী, সাধারণত অনেকেই বলে থাকেন যে কৃষিকাজ লাভজনক না, এই কাজ করার দরকার নাই, একটা তুচ্ছ তাচ্ছিল্য ভাব। কিন্তু উদ্যোক্তা আবু তাহের, তার বাগানে এখন আমি দাঁড়িয়ে কথা বলছি এবং আমরা তার কাছ থেকে শুনব কেন কৃষি লাভজনক। আবু তাহের, মাটি ও মানুষের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা। এই যে আপনি পেয়ারা চাষ করছেন এবং আপনার এই বাগানে আমরা দেখতে পাচ্ছি যে থরে থরে পেয়ারা ধরে আছে, একেবারে সেই লাভ দিয়ে খেতে ইচ্ছা করতেছে সেরকম লাগতেছে নিজের মধ্যে। যাই হোক, তো আপনি পেয়ারা চাষ কতদিন ধরে করছেন?
আমি বিগত প্রায় এই বছর নিয়ে 5 বছর হচ্ছে আমি পেয়ারা চাষ।
পঞ্চম বছরের মতো করছেন।
জি, পঞ্চম বছর। এই বাগানটার বয়স আমার 1.5 বছর এই মুহূর্তে।
এই বাগানটার বয়স 1.5 বছর।
জি হ্যাঁ, অন্য আমার অন্য ওই পাশেও বাগান আছে, ওইটা অন্য জাত, এটা ভিন্ন জাত আর কি।
আগেও আপনার অন্য জায়গাতেও? আচ্ছা, তো আপনি পেয়ারা চাষে কি সফল নিজেকে দাবি করেন?
মোটামুটি সফল বলা চলে।
আচ্ছা, লাভ মানে অর্থনৈতিকভাবে চিন্তা করলে তো অবশ্যই ফলন তো আমরা দেখতেই পাচ্ছি, মাশাআল্লাহ চমৎকার হয়েছে।
জি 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 ইনশাল্লাহ।
তো অর্থনৈতিক দিকটা একটু বলবেন যে কীরকম লাভ পেয়ারা চাষে?
পেয়ারা চাষ যদি সঠিকভাবে সঠিক সময়ে সঠিক জমি নির্বাচন যদি করা যায় এবং সঠিক পরিচর্যা যদি করা যায়, তাহলে মোটামুটি একটা গাছ আপনার দেড় মাস, মানে দেড় বছর পর আর কি, 16 মাস, প্রায় 16 মাস পর থেকে শুরু করে আপনার এক বছরে এক মণ পেয়ারা দেবেই, এটা মোটামুটি বলা চলে।
হ্যাঁ, 16 মাস প্রায়।
ধরেন এক মণ পেয়ারা যদি একটা গাছ দেয়, তাহলে বাজার মূল্য গড় এভারেজ ধরেন ন্যূনতম আমরা ধরলাম 1000।
আপনার বাজার মূল্য কত?
এই মুহূর্তে আমি বিক্রি করতেছি এখন সিজন, এটা ন্যূনতম বাজার, আমি ন্যূনতম বাজারই ধরলাম, তাহলে 1000 টাকা দেবে।
1000 টাকা মণ। আচ্ছা, তার মানে একটা গাছ আপনাকে 1000 টাকা দেবে। আপনার এখানে কত গাছ আছে?
এখানে আছে 1300 গাছ আছে।
1300 গাছ আছে।
জি।
কীরকম খরচ হয়?
খরচ এক বিঘা মাটি ন্যূনতম আপনার 50-60 হাজার টাকা খরচ হবে। এখানে আমার 5 বিঘা জমি আছে, 5 বিঘায় ধরেন 2.5-3 লক্ষ টাকা খরচ যাবে বাৎসরিক।
আচ্ছা আচ্ছা, তার মানে আমি 3 লাখ মেশিটাই যদি ধরি, 3 লক্ষ টাকা যদি আপনি খরচ করেন তাহলে 13 লক্ষ টাকার পেয়ারা বিক্রি করতে পারবেন সম্ভব, এবং 10 লক্ষ টাকা আপনি বছরে আয় করবেন।
জি জি জি, সম্ভব। জি জি জি।
খুবই ভালো কথা। তাহেরের কাছে আরেকটু শুনবো যে এখানে ঝুঁকি কি কি আছে, কারণ শুধু লাভের অঙ্ক দেখলে হবে না। আমাদেরকে উনি একটা কথা বলছিলেন যে সঠিকভাবে সঠিক সময়ে আমাদের কাজটা করতে হবে। এই সঠিক ব্যাপারটা একটু আবু তাহেরের কাছে বুঝতে চাই।
সঠিক বলতে প্রথম আগে পেয়ারা চাষ করতে হলে যে কেউ যদি কোনো নতুন উদ্যোক্তা পেয়ারা চাষ করে, প্রথম আগে জমিটা নির্বাচন করতে হবে।
কি ধরনের জমি লাগে?
এটা মোটামুটি উঁচু এবং দোআঁশ মাটি হলে সবচাইতে ফলনটা ভালো হয়।
উঁচু বেলে দোআঁশ মাটি,
জি, বেলে দোআঁশ মাটি। দ্বিতীয়ত আপনার যেটা চারা নির্বাচন করতে হবে, সঠিক চারাটা, জাত।
চারা বা জাত।
তৃতীয়ত আপনার জৈব সার, এটা ব্যাপক হারে দিতে হবে পেয়ারাতে।
আচ্ছা
ফলন, কাঙ্ক্ষিত ফলন নিতে হলে গাছের লাইবিলিটি মানে জীবনীকাল বাড়াতে হলে আপনাকে জৈব সার ব্যবহার করতে হবে নিয়মিত। আর পেয়ারার মেইন সমস্যা হচ্ছে আপনার লাল মাকড়।
আচ্ছা
লাল মাকড় এখানে মেইন সমস্যা আমাদের। লাল মাকড় লাগলে এই যে আগাগুলো ডগাগুলো কালো হয়ে যাবে আর কি, এই যে কালো হচ্ছিল, এটা বুঝতে হবে মানে পেয়ারের কি কি রোগ আছে।
আচ্ছা আচ্ছা।
আর ফুড ফ্লাই তো আছেই, এটা বর্ষা মাসে হয়, পাখি শীতকালে আবার পাখির উপদ্রব হয়, আমার উপরে লেটিং করতে হবে, এটা বিভিন্ন প্রতিবন্ধকতার সৃষ্টি হয় আর কি, মানে প্রাকৃতিক আর কি, এগুলো সব প্রাকৃতিক, এগুলো মোকাবেলা করতে হয়।
এই পেয়ারা চাষে কি আপনারা কোনো স্প্রে করেন, কীটনাশক স্প্রে?
কীটনাশক স্প্রে করা হয়, মাঝে মধ্যে করা হয়, কিন্তু সব সময় আপনার ব্যাগিং থাকলে পেয়ারা খাওয়ার জন্য কোনো সমস্যা হয় না, ওতে কোনো ক্ষতি হবে না, কীটনাশক দেওয়া হয়।
আচ্ছা, আমি একটু নিশ্চিত হতে চাই, ধরেন এই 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 যে পেয়ারাটা আছে, ব্যাগিং করা আছে, হ্যাঁ, এইখানে আপনি স্প্রে করবেন কেন?
জি জি জি।
প্রথম কথা হচ্ছে কেন করবেন, কি কি প্রতিরোধ করার জন্য করবেন, আর কেন সেটা মানুষের ক্ষতি করবে না?
আমরা
কারণ মানুষ তো পেয়ারা ডাইরেক্ট খায়,
জি, মূলত এখানে যখন লাল মাকড় আক্রমণ করে, মিলিবাগ, জি এখানে যে আমরা যদি পুরো গাছে স্প্রে করি, পুরো গাছ আমরা ব্যাকিং করার জন্য আমার এখানে কোনো প্রকার কীটনাশক যাবে না, এই ফলটাতে আক্রমণ করবে না, তাতে ফলটা নিরাপদ থাকলো খাওয়ার জন্য,
সেটা তো ফলে না, সেটা এখানে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অর্থাৎ আপনি এই লাল মাকড় নিধন করার জন্য কীটনাশক দেবেন, কিন্তু ওইটা ব্যাগিং করার থাকার কারণে ওইটা ক্ষতি হবে না।
কারণে জি জি ক্ষতি হবে না।
আচ্ছা,
আর আমরা বিশেষ করে এখন জৈব রাসায়নিক যেগুলো বের হয়েছে এগুলো বেশি ব্যবহার করার চেষ্টা করি, যেমন নিম কীটনাশক, জি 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 জি, এটা জি নিম গাছের রস এখন পাওয়া যায়, নিম তৈল পাওয়া যায়, একে ব্যবহার করলে অন্তত মোটামুটি নিয়ন্ত্রণ।
জৈব কীটনাশক, বায়োপেস্টিসাইড। আচ্ছা, তার মধ্যে নিমের কথা বলছিলেন আপনি। আচ্ছা,
তামাক আছে, তামাক তামাক জি, তামাকের আপনার রস যদি স্প্রে করা যায় এটাও খুব ভালো কাজ করে।
তামাক দিয়েও। আচ্ছা,
এটা মানে কীটনাশক না, এগুলো তো জৈব বালাইনাশক।
এগুলো জৈব বালাইনাশক।
জি,
আচ্ছা, বাজারেও পাওয়া যায়, আবার কৃষক চাইলে নিজেও তৈরি করতে পারে।
আর নিজেও, জি জি নিজেও উৎপাদন করা যায়। জি ভাইয়া।
আচ্ছা, আপনারা সাধারণত কি ওই যে যখন বাজারজাত করেন, ধরেন কতদিন আগে আপনি কীটনাশক ব্যবহার বন্ধ করবেন?
আমি ধরেন এখন বাজারজাতকরণ করতেছি, এখন বিগত প্রায় 15 দিন যাবত আমি কীটনাশক স্প্রে করি নাই, আগামীতেও আরও 15 দিন করব না, যতদিন হারভেস্ট চলবে এতদিন করব না,
সাধারণত হারভেস্টিং সিজনে আপনারা এটা করেন না, অন্তত 15 দিন আগে থেকে সেটা করেন।
করি না। জি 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 জি, বিশেষ করে
ইনফ্যাক্ট এইটা কিন্তু গুড এগ্রিকালচার প্র্যাকটিস বা উত্তম কৃষি চর্চার একটা গুরুত্বপূর্ণ ধাপ, যে আপনি কিছু নিয়ম কানুন যদি মেনে চলেন তাহলে মানুষের খাবার নিরাপদ হতে পারে।
জি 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 জি, এটা
আচ্ছা, তো তাই সাহেব, আপনার ফল কি নিরাপদ?
100% নিরাপদ।
100% নিরাপদ, 99.9 না, 100%।
জি <laughs> 100%। জি।
আচ্ছা, এই আপনার ক্ষেতকে লাভজনক করার জন্য ক্ষেতের মাঝখানে মাঝখানে আপনি সাথী ফসল হিসেবে কি কি করেন?
আমি বিগত সময়ে আগামীতে আর সাথী ফসল তেমন করব না, তবে পরিকল্পনা আছে আদা করার।
আদা করতে চান?
যে আদাটা ছায়া পছন্দ করে, আদা করার পরিকল্পনা আছে আগামীতে। বিগত সময়গুলোতে আমার এখানে ছিল শসা, করলা, তরমুজ, তারপরে চিচিঙ্গা, ঝিঙ্গা, এগুলো সব, বেগুন, মরিচ, এগুলো সব ফসল ছিল সাথী ফসল হিসেবে।
আপনার বাগানের চারপাশ দিয়ে তো আমি দেখতে পাচ্ছি যে কলা বাগান এবং আপনার নিজস্ব বোধহয় লেবু বাগান আছে।
জি, লেবু, লেবু জি।
কি পরিমাণ লেবুর গাছ আছে এখানে আছে?
এখানে আপনার 1000 পিস লেবুর আছে। এটা হচ্ছে মানে বেড়ার জন্য।
বেড়ার জন্য করেছেন, কিন্তু ফল তো পান,
জি, ফল পাই <laughs> মানে সারা বছর ফল পাই।
এটা বাড়তি সারা বছর পাচ্ছেন, ওখান থেকেও তো কিছু টাকা আসে।
জি, এটা চায়না 3 সিডলেস লেবু, এর ভিতরে কোনো বীজ নাই এবং সারা বছর পাওয়া যায় একই রকম, সিজনে একটু বেশি।
আচ্ছা, তাতে করে লেবু থেকে আপনার কীরকম আয় আসে আনুমানিক?
মোটামুটি লেবু থেকে 1-1.5 লক্ষ টাকা আয় আসে ইনশাল্লাহ।
বাড়তি।
জি, বাড়তি।
আচ্ছা, তার মানে আমরা যদি একটু পরিকল্পিতভাবে চাষাবাদ করি, আমাদের পেয়ারা থেকে আমরা লাভ করতে পারছি, আমরা সাথী ফসল থেকে করতে পারছি, বেড়া করতেছি লেবু দিয়ে, যেটা আমার ক্ষেতকে রক্ষা করছে, আবার একই সাথে আমাকে লাভও দিচ্ছে।
জি।
আবু তাহেরের গল্প শুনে মনে হচ্ছে নাকি যে আমাদেরও শুরু করা উচিত? কে বলেছে কৃষি অলাভজনক? কৃষি সম্ভাবনাটাকে বুঝতে পারতে হবে। আসুন আমরা আরও কিছু গল্প শুনবো, থাকুন আমাদের সঙ্গে। দর্শক মণ্ডলী, আমি এখন কথা বলছি আবু তাহেরের দেখে অনুপ্রাণিত হয়ে একজন অবসরপ্রাপ্ত সেনা সদস্য, তা যিনি নিজেও এখন বাগান করছেন, জনাব আব্দুল হাদির সঙ্গে। হাদি সাহেব, এই আবু তাহেরের কাছ থেকে আপনি কিভাবে অনুপ্রাণিত হলেন, একটু গল্পটা যদি বলতেন।
অবসর নেওয়ার পরে আমার লং টাইম ছিল ঠাকুরগাঁও এলাকা, ঠাকুরগাঁও পঞ্চগড়। আর শারীরিকভাবে বেশি অসুস্থ হওয়ার কারণে আমি আমার গ্রামে চলে আসি। তখন আবু তাহের ভাই প্রথম আমাকে তার পেয়ারা বাগান থেকে 100 চারা আমাকে দেয়।
আচ্ছা,
এই 100 চারা আমাকে বলে, ভাই লাগান, শুরু করেন, ইনশাল্লাহ পরে আবার হচ্ছে চিন্তা ভাবনা করতে পারবেন। তা আমি তার কাছ থেকে 100 চারা নেই। আমার বাগানের বয়স আজকে হচ্ছে 1.5 বছর। তা অলরেডি আমি 100 গাছ থেকে 10 মণ পেয়ারা বিক্রি করছি। আর পেয়ারা গাছের মাঝখানে চার গাছের মাঝখানে আমি প্রথম অবস্থায় যেহেতু গাছ ছোট, আমি একটা করে পেঁপে গাছ দেই। তা আমার ওখানে 70টা গাছ আছে। আশা করা যায় আমার প্রায় হচ্ছে এলা মিষ্টতা উন্নত জাতের পেঁপে। তা ওখান থেকেও আশা করা যায় আমি মোটা অঙ্কের একটা আয়ের সম্ভাবনা আমার আছে। এদিকে পেয়ারা বিক্রি করতেছি এবং পেয়ারার মাঝখানে আমি পেঁপেও হচ্ছে।
মাঝখানে পেঁপে হচ্ছে। আচ্ছা,
আর আমাদের পেয়ারাটা চাষটা খুব সহজ না, আবার হচ্ছে আমার জানলে পারে সহজ আর কি। তখন পেয়ারাটা গ্রীষ্মকালে আমাদের পেয়ারার সমস্যাটা সবচেয়ে হিট ইঞ্জুরি বেশি হয়। তাহলে আমরা যদি একটু সতর্ক থাকি তাহলে আমাদের এখান থেকে বাঁচার উপায় আছে। আর অনেকে এটা বলে না, যারা রাজশাহীতে বা বিভিন্ন এলাকায় যারা হলো হচ্ছে পেয়ারা চাষ করে তারা এটা বলে না। আমরা যদি নিয়ম মতো পেয়ারা গাছ কাটিং করি, তারপরে পেয়ারা ধরবে এবং হিট ইনজুরি হবে না, অথবা ওপরে যদি আমরা ছায়ার ব্যবস্থা করি তাহলে আমরা 100-100 ফলন পাবো আশা করা যায়।
তার মানে আপনার অভিজ্ঞতা বলছে যে পেয়ারা চাষ লাভজনক হতে পারে।
আমার অভিজ্ঞতায় আমি যতটুকু বুঝি, এখানে যারা অসুস্থ আছে এবং যাদের জমি ফেলোল্যান্ড পড়ে আছে তারা যদি একটু সতর্ক হয়, তা যাদের হাইল্যান্ড জমি আছে তারা যদি পেয়ারা চাষ করে তাহলে খরচ বরচ বাদ দিয়ে 1 বিঘা থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত আয় করা সম্ভব,
বিঘা প্রতি 2 লাখ টাকা আয় করা সম্ভব।
আয় করা সম্ভব।
অনেক ধন্যবাদ হাদি সাহেব আপনাকে আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য। আপনার সাফল্য কামনা করি। ছোটবেলায় সম্ভবত সবাই আপনারা এই কবিতাটা পড়েছেন, কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও। এই যে কাঠবিড়ালি এবং খুকির যে গল্প, সেই গল্পের যে ইমেজ, তাতে করে আমাদের দেশে পেয়ারার গাছ একটু বড় হবে, সেই গাছে কাঠবিড়ালি থাকবে, সেই গাছে খুকুমনি উঠবে এবং পেয়ারা খাবে, এটাই আমাদের একটা চিরায়ত। বিশেষ করে আমরা যখন ছোট ছিলাম তখন পেয়ারা বলতে আমরা তাই বুঝতাম। কিন্তু বাংলাদেশে এখন বাণিজ্যিক পেয়ারা চাষ হয় এবং এই বাণিজ্যিক পেয়ারার ক্ষেত্রে গাছগুলো কিন্তু অত বড় নয়। এই যে দেখছেন আমার পাশে ছোট ছোট গাছ, এই ছোট ছোট গাছের প্রত্যেকটাতেই থরে থরে বেশ বড় সাইজের পেয়ারা, সুন্দর পেয়ারা ধরে আছে। এই পেয়ারাগুলো বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে। এই পেয়ারা একটি লাভজনক ফসল। অনেকেই এখন সারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে তারা বাণিজ্যিক পেয়ারা চাষে ঝুঁকেছে এবং দেশের মাটিতেও বছরের একটা বড় সময় জুড়ে আমরা এই পেয়ারা চাষ হতে দেখছি, বাজারে পেয়ারা পাওয়া যাচ্ছে। আমি এখন কথা বলছি এই বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার সৈয়দপুর ইউনিয়নের যিনি উপসহকারী কৃষি কর্মকর্তা তার সঙ্গে। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হারুন রশিদ।
হারুন রশিদ সাহেব, মাটি ও মানুষের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা জানাই।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর শিবগঞ্জের পক্ষ থেকে আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
জি, অনেক ধন্যবাদ আপনাকে। আমি যেমনটি বলছিলাম যে পেয়ারা গাছ তো একসময় অনেক বড় হতো, সেটাই আমরা দেখে এসেছি ছোটবেলায়, কিন্তু এখন তো দেখছি এখানে ছোট ছোট পেয়ারা গাছ, তো এবং এটাকে আমরা বাণিজ্যিক চাষাবাদ বলছি।
জি জি হ্যাঁ, জি জি হ্যাঁ, বাণিজ্যিক।
এটার অর্থনৈতিক গুরুত্ব কি বা এই চাষাবাদ সম্পর্কে আমাদেরকে একটু যদি বুঝিয়ে বলতেন।
আমি যদি আপনাদেরকে এবং দর্শকদের উদ্দেশ্যে একটু বলি তাহলে এই যে আমরা পেয়ারা গাছ দেখতে পাচ্ছি, হয়তোবা 2.5 ফিট অতিরিক্ত 3 ফিট, এবং এইগুলোর বয়স 16 মাস থেকে 18 মাস। আমরা 16 মাসে এই গাছগুলো থেকে পেয়ারা পাই। আর এই জাতটা হচ্ছে গোল্ডেন 8। এই একটা গাছ থেকে আপনার বাৎসরিক 1 মণ পর্যন্ত ফল পাওয়া সম্ভব।
এই ছোট গাছ থেকে?
যে হ্যাঁ, ছোট গাছ থেকে 1 মণ অর্থাৎ 40 কেজি ফল বাৎসরিক পাওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা,
সেই বিবেচনায় আমরা যদি চিন্তা করি, অন্য ফসলের চাইতে এই পেয়ারা বাণিজ্যিকভাবে চাষ করা অত্যন্ত লাভজনক এবং আমরা এর মধ্যে সাথী ফসল হিসেবে বেগুন লাগাইছি, আবার দেখা গেছে যে আমরা মুখী কচু দিয়েছিলাম, মুখী কচু তোলা হয়েছে। হ্যাঁ, আবার এর চারপাশে ফেন্সিং হিসেবে আমরা লেবু দিয়েছি, বড়ই কুল দিয়েছি। হ্যাঁ, যাই হোক, মোটামুটি অত্যন্ত লাভজনক একটা ফসল। বাণিজ্যিকভাবে চাষ করতে গেলে পেয়ারা খুবই লাভজনক একটা ফসল আর কি।
এই পেয়ারা চাষের ক্ষেত্রে কি কি সাধারণত ঝুঁকি রয়েছে বা কি ধরনের ব্যবস্থা করতে হয়? কারণ পেয়ারা তো খুব রসালো একটা ফসল এবং পোকামাকড় সহ অন্যান্য যে পতঙ্গ তাদের একটা আক্রমণের ঝুঁকি থাকে,
জি হ্যাঁ, যে পেয়ারাতে আমরা সাধারণত যেটা দেখি সেটা বেশিরভাগ ক্ষেত্রে মাছি পোকা, মাছি পোকা, হ্যাঁ, ফল ছিদ্রকারী পোকা এবং হিট স্ট্রোক।
ফল ছিদ্রকারী যে পোকা।
এই ফল ছিদ্রকারী পোকার দমনে আমরা এই যে ফ্রুট ব্যাগিং, আমাদের ফ্রুট ব্যাগিং করা আছে। ফ্রুট ব্যাগিং করার কারণে এই যে ফল ছিদ্রকারী যে মাছি পোকা ওইটা আর আক্রমণ করতে পারে না।
হুম হুম
আর হিট স্ট্রোক একটা হয়, এই যে আপনি দেখতে পারবেন যে এই যে হিট স্ট্রোকের কারণে এই যে কালারটা একটু বিবর্ণ হয়ে গেছে। এই হিট স্ট্রোকটা সাধারণত সবসময় হয় না, অত্যধিক তাপমাত্রার কারণে হিট স্ট্রোকটা হয়। আমরা যদি মালচিং দিয়ে করি, মালচিং যদি করি তাহলে হিট স্ট্রোকটা একটু কম হয়, আর সেচের একটু ব্যবস্থা থাকলে যাই হোক হিট স্ট্রোকটা একটু কমানো যায় আর কি।
শুকনো মৌসুমে
যে হ্যাঁ, শুকনো মৌসুমে আর কি।
সাধারণত কোন সময় এই পেয়ারা গাছ লাগাইতে হয়? আপনি বলছিলেন 16 মাসের মধ্যে আমরা ফল পেতে পারি।
জি, আমরা সাধারণত বর্ষার শুরুতেই অথবা বর্ষার মাঝামাঝি সময়ে পেয়ারা গাছ লাগাই আর কি।
আচ্ছা,
জি, আমরা এই পরামর্শ দিয়ে থাকি।
এটা এই যে গোল্ডেন এইট জাতের কথা বললেন, এটা তো একটা হাইব্রিড জাত।
জি, হাইব্রিড জাত।
তো আমাদের বাড়ি যে আছে আমাদের কৃষি গবেষণা, তাদের পক্ষ থেকে কোনো জাত কি উন্নয়ন করা হয়?
জি জি হ্যাঁ আছে আমাদের। আমরা যদি বলি কাজী পেয়ারা আছে আমাদের, বাড়ি পেয়ারা, বাড়ি উদ্ভাবিত পেয়ারাও আছে আমাদের।
আচ্ছা
আমাদের মাঠে ওই পেয়ারাগুলোও আছে, তবে আমরা আজকে যে বাগানটায় আসছি এটা হাইব্রিড জাত, গোল্ডেন এইট জাত।
আচ্ছা, এবং এটা সাধারণত চাষিরাই ঠিক করে তারা কোন জাত তারা করবে।
জি হ্যাঁ, ওনারাই নির্বাচন করে, বিভিন্ন জনে বিভিন্ন জাত নির্বাচন করে আর কি, যার কাছে যেটা লাভজনক মনে হয়।
আচ্ছা, আপনি বলছেন যে পতঙ্গ দমনের জন্য ব্যাগিং একটা খুব গুরুত্বপূর্ণ একটা পদ্ধতি, ফুড ব্যাগিংটা।
জি হ্যাঁ, ফুড ব্যাগিং।
আর এর বাইরে কোনো বিশেষ কোনো ব্যাপার আছে?
বিশেষ ব্যাপার বলতে আমরা সাধারণত আর কোনো বিশেষ ব্যাপার দেখি না, তবে ফল তোলার পরে আমরা ট্রেনিং এবং প্রুনিং করে থাকি, যার কারণে আমাদের ফুল এবং ফলটা বেশি হয় আর কি।
ফল তোলার পরে আপনার প্রুনিংটা, ট্রেনিং এবং ট্রিমিং এবং প্রুনিংটা করতে হবে।
যে ট্রেনিং, হ্যাঁ প্রুনিং করে, যে ট্রেনিং প্রুনিং করে থাকি আর কি।
জি, তো একটা গাছ সাধারণত কত বছর ফল দিতে পারে এই ধরনের এই জাতের গাছগুলো?
একটা গাছ গোল্ডেন এইট গাছ আমরা যদি সঠিকভাবে পরিচর্যা করি তাহলে 3 থেকে 4 বছর মোটামুটি ভালো ফলন দিবে, তারপর আস্তে আস্তে ফলন একটু কমবে।
আচ্ছা, তার মানে 4 বছর যদি ফলন করা যায় এক বিঘার একটা প্লটে, এটা তো অনেক বড় একটা বাগান আমি দেখতেছি, 5 বিঘার প্লট।
জি হ্যাঁ, এখানে 5 বিঘার প্লট আছে আর কি।
তো এক বিঘার একটা প্লটে আপনি কি একটা হিসাব বলতে পারেন কতগুলো গাছ লাগানো যাবে, বছরে কিরকম আয় ব্যয় হবে হতে পারে?
আমাদের 5 বিঘায় লাগানো আছে, এই বাগানে আছে 1300 গাছ আছে। জি হ্যাঁ, 1300 গাছ আছে।
1300 গাছ আছে, তার মানে প্রায় 300 গাছের কাছাকাছি।
জি হ্যাঁ, 300।
আপনারা কৃষকদেরকে কি পরামর্শ দেবেন?
আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে আমরা কৃষককে প্রতিনিয়ত পরামর্শ দিয়ে থাকি মাঠ পর্যায়ে যেগুলো পতিত জমি যেগুলো আছে এবং যেগুলোতে অন্য অন্য ফসল বিশেষ করে ধান বা মৌসুমি ফসল করা সম্ভব না, সেই জমিতে আমরা সাধারণত একক ফল বাগান কিংবা মিশ্র ফল বাগান করার পরামর্শ দিয়ে থাকি।
মিশ্র ফল বাগান করার পরামর্শ দিয়ে থাকেন, এবং সেটা বোধহয় আমাদের যে কৃষি সম্ভাবনা এবং যে আমরা যে বলি যে কৃষি অর্থনীতিকে মজবুত করা, সেটাতে
জি জি, সেটাতে বিরাট একটা ভূমিকা পালন করে আর কি।
ভূমিকা পালন করবে। আচ্ছা, তো আপনাকে অনেক ধন্যবাদ জানাই। দর্শক, আপনারা শুনলেন আবু তাহেরের কথা। আবু তাহের তার 5 বিঘা জমিতে গোল্ডেন 8 জাতের যে পেয়ারা সেটি উৎপাদন করছে এবং তার এখানে প্রায় 1300 চারা রয়েছে। তার হিসেব মতে এই 1300 চারা থেকে বছরে প্রায় 13 লক্ষ টাকা তিনি আয় করেন, খরচ বাদ দিলে পরে যার পরিমাণ প্রায় 10 লক্ষ টাকা। এবং আবু তাহের খুব দৃঢ়তার সঙ্গে মনে করেন যে চাষাবাদ লাভজনক, বিশেষ করে একটু বুদ্ধি করে যদি করা যায় তাহলে লাভ সুনিশ্চিত। এবং আবু তাহেরের এই সফলতা দেখে আরও অনেকে এগিয়ে এসছেন, যাদের মধ্যে আমরা একজনের কথা আপনাদেরকে শুনিয়েছি। আমরা যেটা দেখতে পাচ্ছি সারা দেশে এই মাটি ও মানুষ টিম বিভিন্ন এলাকায় এলাকায় প্রত্যন্ত অঞ্চলে গিয়ে আমরা যে অভিজ্ঞতাটা অর্জন করছি, যা দেখছি এবং আপনারাও আমাদের সঙ্গে সঙ্গে যেটা দেখছেন সেটা হচ্ছে যে কৃষি আসলে লাভজনক করা সম্ভব, কৃষিতে সম্ভাবনা রয়েছে। আমরা যারা মনে করি কৃষি অলাভজনক, কৃষি হতাশার বিষয়, তা কিন্তু আসলে নয়, কিন্তু সঠিকভাবে কাজটা করতে হবে। এর জন্যে আমাদের যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর রয়েছে কিংবা আমি মৎস্য অধিদপ্তরের কথা বলতে পারি, অর্থাৎ কৃষি সংশ্লিষ্ট, খাদ্য সংশ্লিষ্ট যে এজেন্সিসগুলো আছে, এমনকি উৎপাদক থেকে শুরু করে উদ্যোক্তারা যারা আছেন, বাজারের সঙ্গে যারা জড়িত আছেন, সবাই মিলে যদি আমরা কাজ করি একত্রে এবং একটা সমন্বয়ের ভিত্তিতে যদি কার্যক্রম করা যায়, তাহলে এইখানে আমরা আমাদের কৃষি অর্থনীতিকে আরও শক্তিশালী করতে পারবো, কৃষি লাভজনক হবে, সেটার প্রমাণ তো আমরা এই বাগানে পেলাম। আমরা আশা করি আমাদের তরুণ উদ্যোক্তারা, নতুন উদ্যোক্তারা, তারা এই ধরনের ছোট ছোট যে উদ্যোগগুলো আছে এগুলো থেকে শিক্ষা গ্রহণ করবেন। শুধু প্রতিবেদন দেখে তারা ঝাঁপ দেবেন না, তারা ব্যাপারগুলো বোঝার চেষ্টা করবেন, নিজেরা অভিজ্ঞতা নেবেন এবং আস্তে আস্তে তারা নিজেরাও শুরু করবেন। আমাদের যে বেকারত্ব, সেই বেকারত্ব দূরীকরণ থেকে শুরু করে আমাদের দেশের অর্থনীতিকে আমরা যদি সবল করতে চাই তাহলে সবাইকেই আমাদের কৃষি এবং খাদ্য উৎপাদনে মনোযোগ দিতে হবে। আমরা আশা করি সেটা সবাই বিবেচনার মধ্যে রাখবেন। মাটি মানুষ টিম আছে আপনাদের সঙ্গে, আপনারা থাকুন আমাদের সঙ্গে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আপনাদের সবাইকে শুভেচ্ছা।